আমরা দেখলাম যে ইলিশ রপ্তানি বন্ধ করা হয়েছিল, ইলিশ রপ্তানি আবার শুরু করা হয়েছে, বিশেষ করে আপনার দুর্গা পূজাকে সামনে রেখে। এটা সঠিক কি বেঠিক? প্রশ্ন হচ্ছে, এই আলোচনাটা তো যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমি রাজনৈতিক কর্মী হিসাবে, নাগরিক হিসাবে একটা জিনিস যেভাবে দেখি, যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের দেখার জায়গাটা কিন্তু অনেক ভিন্ন। এটা আমাদেরকে সবাইকে অ্যাকনলেজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য নিউ ইয়র্কে যাচ্ছেন আমাদের ডেলিগেশন, কিছু সদস্য অলরেডি চলে গেছেন, ডক্টর ইউনূস 24 তারিখে যাবার কথা। অতএব সেই বাস্তবতা, এবং ওখানে আমরা দেখলাম আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ওখানে পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ভারতের, তার সাথে তাদের মিটিং হবে। এখন এই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে, এইটা সঠিক বেঠিকের থেকে আমি বোঝার চেষ্টা করছি ওনারা এটা কেন ওভারটার্ন করলেন। এটা একটা কারণ হতে পারে, যেহেতু ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সেখানে দেখা হবে, তারা সম্পর্কটাকে যে টেন্স অবস্থায় আছে, মুখোমুখি অবস্থায় আছে ঢাকা দিল্লি সম্পর্কটাকে, এই সম্পর্কটাকে ওনারা একটু হালকা করতে চাচ্ছেন, যেন দ্বিপাক্ষিক এবং প্রতিবেশী সুলভ সম্পর্কটা যেন একটু এগিয়ে যায়। এটা আমি মনে করছি, ধারণা করছি। বাট এটার উত্তরটা ওনারা ভালো দিতে পারবেন যে কোন পলিসির উপরে ভিত্তি করে তারা পূর্বে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটা পরে পরিবর্তন করলেন। কারণ রাষ্ট্র ব্যক্তিগত পছন্দ অপছন্দের জায়গা না যে আমি কাকে চা খাওয়াবো এবং কাকে রাতের খাবারের দাওয়াত দিব না। রাষ্ট্রের সম্পর্কটা রাষ্ট্রীয় ভিত্তি থাকতে হবে। তাহলে যদি এটা সঠিক হয়ে থাকে পরেরটা, তাহলে প্রথমটা কেন নিলেন? আর পরেরটা যদি বেঠিক হয়ে থাকে তাহলে প্রথমটাই বা আবার কেন নিয়েছিলেন? এই প্রশ্নটা রাষ্ট্রকে উত্তর দিতে হবে।
এবং খুব তড়িঘড়ি করে শান্তি চুক্তির মধ্যে কিছু বিধান রাখা হয়েছে যেগুলো বাংলাদেশে অবস্থিত পাহাড়ি জনগোষ্ঠীরা যেমন মানেনি, বাঙালিরাও তেমন করে মানেনি। এই শান্তি চুক্তির বিভিন্ন ধারা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে অবস্থিত জনগোষ্ঠীকে বিভাজনের দিকে নিয়ে গেছে, তাদের মধ্যে শঙ্কা তৈরি করেছে। পাহাড়ি জনগোষ্ঠী যেমন মনে করেছে তাদের জমি বোধহয় তারা হারিয়ে ফেলল, আর বাংলাদেশের মানুষ, বাঙালি যারা, অর্থাৎ বাংলাভাষী যারা, তারা মনে করেছে যে আমরা তো এখানে শত বছর ধরে আছি, হাজার বছর ধরে আমরা এখানে বসবাস করছি, আমরা বোধহয় আমাদের পৈতৃক, আমাদের গোষ্ঠীর সম্পত্তি বোধহয় হারিয়ে ফেললাম। এই ব্যাপারে সরকার গত 17 বছর ধরে তারা শান্তি চুক্তিকে বাস্তবায়ন করতে পারেনি এবং শান্তি চুক্তির বিভিন্ন ধারাকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি, আদৌ সম্ভব হবে না বলে আমরা আজকে ডিক্লেয়ার করছি এখানে। সুতরাং এই শান্তি চুক্তিকে পরিবর্তন করতে হবে। এই শান্তি চুক্তির আমরা বাতিল চাই না, শান্তি চুক্তির বিভিন্ন ধারাকে আমূল পরিবর্তন করতে হবে। আমি আমার ভাই barrister fuad-এর সাথে এক ঐক্যমত পোষণ করছি এখানে যে এখানে বিভিন্ন কমিশন গঠনের মাধ্যমে কোথায় কোথায় পরিবর্তনগুলো দরকার সেই জনগোষ্ঠীর সাথে বসে তাদের কাছে শুনে তাদের কষ্টের জায়গাগুলোকে চিহ্নিত করে আমাদেরকে এই জায়গাগুলোতে পরিবর্তন আনার ব্যবস্থা করতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো 1900 সালের যে অ্যাক্ট, যেটা হিল ট্র্যাক্টস অ্যাক্ট 1900 বলে আমরা বলি, সংবিধান হওয়ার পরে এই 19 অ্যাক্টের কোনো অবস্থান সেখানে থাকার কথা নয়। কিন্তু পাহাড়ি জনগোষ্ঠীকে কোনো কোনো স্বার্থান্বেষী মহল বারবার বুঝিয়েছে, যদি 1900 শতকের যে অ্যাক্ট তোমরা যদি বলবৎ করতে না পারো, তাহলে তোমরা তোমাদের অস্তিত্ব হারাবে। আমরা বহু আইনবিদের সাথে কথা বলেছি, আমরা নিজেরা বিভিন্ন সময় এমন প্রধান বিচারপতি লেভেলের ব্যক্তিবর্গের সাথে আমরা ইন্টারাকশন করেছি। ওনারাই বলেছেন বাংলাদেশের সংবিধানের সাথে 1900 অ্যাক্ট is সাংঘর্ষিক। আমরা জানি সংবিধানে বলা আছে সংবিধানে হচ্ছে সর্বোচ্চ আইন, এর সাথে যদি অন্য কোনো অ্যাক্ট, অন্য কোনো আইন, অন্য কোনো রেগুলেশন যদি সংঘর্ষ হয়, অতটুকু সাংঘর্ষিক জায়গা বাতিল বলে গণ্য হবে। সো এইখানে আমাদের একটা দাবি হলো এই 1900 অ্যাক্টের সাথে সংবিধানের যেখানে সংঘর্ষ আছে সেখানে নিরসনের কল্পে আলাদা কমিশনের মাধ্যমে সেই কাজটা করতে হবে। আমি আজকে এই বলে শেষ করতে চাই আমার প্রশ্নটা, সেটা হলো বাংলাদেশে যারা ভূখণ্ডে বসবাস করছে, তিনি পাহাড়ি হোক, তিনি চাকমা হোক, তিনি যে নামে পরিচিত হন না কেন, তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আপনারা শান্ত হন, আপনারা ধৈর্য ধরুন। নতুন দেশে একটা সরকার এসেছে, কিছুদিনের মধ্যেই হয়তো একটা পরিপূর্ণ ডেমোক্রেটিক সরকার হয়তো দায়িত্ব গ্রহণ করবে। প্রত্যেক স্তরের মানুষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যার সমাধানের জন্য এই ব্যাপারে সবসময় সোচ্চার থাকবে। এবং আমরা এটাও হয়তো বা সিদ্ধান্ত নেব কিছুদিনের মধ্যে আমরা একটা টিম বিভিন্ন জেলায় গিয়ে আপনাদের সাথে আমরা নিজেরাও একটা সংলাপের শুরু করতে চাই, আপনাদের কাছে শুনতে চাই, আপনাদের কষ্টগুলোকে আইডেন্টিফাই করতে চাই। আমরা এই বলে আপনাদেরকে শান্ত থাকার জন্য, পাহাড়ি জনগোষ্ঠী বাঙালি ভাইদেরকে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে।